আসসালামু আলাইকুম প্রিয় HSC 25 batch, আমাদের যেহেতু আইসিটি পরীক্ষা কমপ্লিট হয়ে গেছে, পরীক্ষা যেমনই হোক না কেন ভাইয়া, আমরা যারা যারা সায়েন্সের স্টুডেন্ট আছি আমাদেরকে এখন খুব সিরিয়াস হয়ে আমাকে আজকের থেকে এখন থেকে পড়াশোনা শুরু করা লাগবে। কারণ কি? কারণ হলো যে আমরা যারা যারা বিশেষ করে ইঞ্জিনিয়ারিং প্রস্তুতি নিব, আমাদের ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ একটা ভালো মার্ক লাগবে, না তা না হলে কিন্তু আমরা কিন্তু বুয়েটে পরীক্ষা দিতে পারবো না। খুবই ইম্পর্টেন্ট কথা ভাইয়া। ঠিক তেমনি ভাইয়া যারা পাশ করার কথা বা যারা A+ পাওয়ার কথা চিন্তা করতেছ, তোমাদেরকে অবশ্যই অবশ্যই সময়টাকে, কারণ অনেকেই পড়াশোনা করনি, অনেকটা গ্যাপ তৈরি হয়ে আছে, এই সময়টাতে কাজে লাগানো লাগবে। তো তুমি যদি আমার এমসিকিউ টপ এমসিকিউ ক্লাস করে থাকো, যদি না করে থাকো তাহলে মনে হয় পরে আপলোড হবে, যে কোনো একটা, এটা হয় আগে আপলোড হবে, না হলে এটা পরে আপলোড হবে। তো যেইটাই করো না কেন ভাইয়া, তোমাকে যেই জিনিসটা মাথায় রাখতে হবে সেটা কি, সেটা হচ্ছে তোমাকে খুব সুন্দর করে প্রত্যেকটা জিনিস গুছিয়ে ফেলা লাগবে। যেমন আমি তোমাদেরকে একটা কথা বলছিলাম, গয়ের জন্য যে 3 মার্ক, এই 3 মার্কের জন্য তুমি যদি আমার সিকিউ ক্লাসটা করো টপ, এই যে আমার জানো যে তোমরা যে হয়তো বা ওয়ান শট যে সিকিউ আমি কি করবো বলো তো আপলোড দিব, যে 50টা সিকিউ, এখানে তুমি যদি করো, এখানে আমি মোটামুটি সব কিছু কমপ্লিট করে দিব ওই ক্লাসটা খুলে। এখন তারপরেও অনেকের প্রবলেম থাকতে পারে এই ক্লাসটার পাশাপাশি তোমরা যেই কাজটা করতে পারো ভাইয়া, তাহলে আমাদের টপ 30 সিকিউ যে সিরিজটা আছে ওইখানে তোমরা দেখতে পারো। তবে আমার কাছে মনে হয় যে ওয়ান শট সিকিউ করলে এনাফ। যদি তারপরেও মনে হয় যে না আমি বুঝতে পারতেছি না, তাহলে আমি বলবো যে টপ 30 সিকিউ যে আমাদের ফিজিক্সের কোর্সটা আছে 300 টাকার, ওইটা চাইলে এনরোল করতে পারো, ঠিক আছে, যদি তোমার কাছে মনে হয়। বাট তা না হলে দরকার নাই, কারণ আমি এখানে তোমাদেরকে one shot CQ, one shot MCQ এবং ক খ সব কিছু কমপ্লিট করিয়ে দিচ্ছি, ঠিক আছে। কিন্তু তারপরে অনেকের গ্যাপ থাকে, সেই জন্য। এরপরে আসো ভাইয়া, এইখানের মধ্যে যেটা হয় কি, ক খ এর জন্য এই জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক প্রশ্নে আমাদের মোটামুটি 15 মার্ক থাকবে। যেহেতু 5টা সিকিউ অ্যান্সার করা লাগবে, আমরা 15 মার্ক আমাদের এখানেই থাকতেছে। তো আমাদের এখান থেকে যেন কোনো মার্ক কাটা না যায়, এটা আমাদেরকে নিশ্চিত করা লাগবে। এটা যদি আমরা নিশ্চিত করতে পারি তাহলে আমরা ভালো করবো ইনশাল্লাহ। তাই এইটা নিশ্চিত করার জন্য তোমাকে কি করতে হবে, একদম সিলেক্টিভ প্রশ্নগুলোকে খুব, আমি এগুলো এখানে যা যা দিব এগুলো খুব ভালো মতো কমপ্লিট করা লাগবে। এখানে আমি একেবারে একেবারে সুন্দর করে গুছিয়ে দিছি কোন বোর্ডের কোন কোন প্রশ্নগুলো পড়বা, কিভাবে পড়বা, সব কিছু ভালো মতো গুছিয়ে দিছি। তোমরা যদি এই সাজেশনটা ভালো মতো মেনটেন করো তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না ভাইয়া, ঠিক আছে। খুব সুন্দর করে এটা মেনটেন করো তাহলেই হবে, আর কিচ্ছু লাগবে না। চলো আমরা শুরু করে দিই, ঠিক আছে। তো দেখি বুঝতে পারতেছো ফিজিক্স ফার্স্ট পেপারে জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন একসাথে আমরা সবগুলো জিনিস গুছাবো। দেখো ভেক্টর চ্যাপ্টারের মধ্যে জ্ঞানমূলক প্রশ্ন ঢাকা বোর্ড 2024। এখানে দেখো ভাইয়া, যদি দেখো একটা বোর্ড থেকে দুইটা প্রশ্ন আসছে, ধরো ঢাকা বোর্ড 2024 সালে দুইটা সিকিউ আসছে, তার মানে আমি বুঝাতে চাচ্ছি দুইটা সিকিউরে তোমাকে জ্ঞানমূলক প্রশ্নটা পড়া লাগবে। তো এখানে ম্যাক্সিমাম টাইমে ভেক্টরের চ্যাপ্টার থেকে মাঝে মাঝে দুইটা সিকিউ আসে, আর সবগুলো চ্যাপ্টার থেকে কম বেশি একটা করে সিকিউ হয়। তার জন্য তোমাদেরকে কি করা লাগবে, এই ভেক্টর চ্যাপ্টারটায় যেটা দেখো, ধরো রাজশাহী বোর্ডে 2024-এ ভেক্টর চ্যাপ্টার থেকে দুইটা সিকিউ আসছে, তাহলে এই চ্যাপ্টারটার তোমার দুইটার ক খ মানে ক গুলা পড়ে ফেলা লাগবে, মানে তোমার হলো যে জ্ঞানমূলক দুইটাই পড়ে ফেলা লাগবে। এটাই আমি বোঝাতে চাচ্ছি। আগে ধরো প্রশ্নগুলো দিয়ে দিতাম, এখন তোমাদেরকে বোর্ড অনুযায়ী আলাদা করে দিছি, কারণ যাতে বোর্ড ভিত্তিক তোমরা ওই যে তোমরা বারবার বলতেছিলে না যে ভাইয়া বোর্ড ভিত্তিক আলাদা সাজেশন দিন যাতে কমন পড়ে, ইনশাল্লাহ তোমাদের এখান থেকে ম্যাক্সিমাম প্রশ্নগুলো কমন পড়ে যাবে, ঠিক আছে, কোনো ভয় নাই। এখানে ম্যাক্সিমাম প্রশ্ন আমাদের রাখার চেষ্টা হয়েছে, ঠিক আছে। এরপরে আসো ভাইয়া যশোর বোর্ড 2024 সালের প্রশ্নগুলো, দিনাজপুর বোর্ড 2023 সালের প্রশ্ন। এখানে একটু কিছু কথা বলে আসি একে। সেটা হলো যে তোমরা অনেকেই হয়তোবা কোন কোন চ্যাপ্টার অ্যান্সার করবে এইটা বুঝতে পারতেছো না। তো আমি সব আগেও একটা কথা বলছিলাম যে তোমরা অবশ্য অবশ্যই ভেক্টর চ্যাপ্টারটা মাস্ট অ্যান্সার করবে। কোনটা ভাইয়া? ভেক্টর চ্যাপ্টারটা মাস্ট অ্যান্সার করবা। তার পাশাপাশি তুমি কোন চ্যাপ্টারটাকে আমি বলছিলাম যে তোমরা অবশ্য অবশ্য পদার্থের গাঠনিক ধর্ম, ছোট ছোট চ্যাপ্টারগুলোকে অবশ্য অবশ্য টার্গেট করা লাগবে আমাদের, ঠিক আছে। পদার্থের গাঠনিক ধর্ম, পদার্থের গাঠনিক ধর্ম, পদার্থের গাঠনিক ধর্ম। এরপরে কোনটাকে টার্গেট করবা বলছিলাম বলো তো ভাইয়া? এরপরে তোমরা যেই কাজটা করবা সেটা কাকে টার্গেট করবা? আদর্শ গ্যাসকে টার্গেট করবা। কোন গ্যাসকে? আদর্শ গ্যাসকে টার্গেট করবা। এগুলো হলো ছোট ছোট চ্যাপ্টার। এখন এইখানে মোটামুটি চারটা সিকিউ হয়ে যায় ইনশাল্লাহ। তবে আরেকটা সিকিউর জন্য আমি সবসময় মহাকর্ষ অভিকর্ষকে সাজেস্ট করি, ঠিক আছে। তো এই হলো কথা, এটা করলে তোমরা মোটামুটি পাঁচটা সিকিউ ইনশাল্লাহ এখান থেকে কমন পেয়ে যাবা, ঠিক আছে। আর যদি কারো তারপরও মনে হয় যে না ভাই আমি এক্সট্রা আরেকটা চ্যাপ্টার পড়তে চাই, এটা তোমার নিজস্ব চয়েস থাকবে, তুমি যে কোনো একটা চ্যাপ্টার পড়তে পারো। বাট এই চারটা চ্যাপ্টার যারা মানে অ্যাটলিস্ট এ প্লাসটা 100% নিশ্চিত করতে চাও, তোমরা এই চ্যাপ্টার চারটা চ্যাপ্টারে কোনো গ্যাপ দিবা না, ঠিক আছে ভাইয়া। এখন এই চারটা চ্যাপ্টার ভালো মতো যদি ওয়ান শট সিকিউতে ক্লাসে তোমার ধরো আমি ধরো সিকিউ সবই কমপ্লিট করালাম কিন্তু তারপরে গ্যাপ থাকে, তাহলে তুমি কি কিন্তু কি করবা বলো তো ভাইয়া? টপ 30 সিকিউ সিরিজে আমাদের কিন্তু অনেকেই এখনো ভর্তি হচ্ছে, চাইলে ভর্তি হয়ে যেতে পারো, এটা তোমার ইচ্ছা, ঠিক আছে, কোনো সমস্যা নেই। এবার আসো ভাইয়া, এখানে আসো, আমাদের সেই ভেক্টর চ্যাপ্টারে কুমিল্লা বোর্ড আছে 2022 সালে যে প্রশ্নটা আসছে সেটা দেখবা, চট্টগ্রাম বোর্ড 2022 সালে, ময়মনসিংহ বোর্ড 2021 সালে, রাজশাহী বোর্ড 2019 সালে। তো আমি মোটামুটি লাস্ট 5 বছরের প্রশ্ন রাখছি, এতে 5 বছরের প্রশ্ন তুমি যদি কখের জন্য পড়ে ফেলো, মানে এই ইম্পর্টেন্ট এগুলো আমি যেগুলো দেখাচ্ছি, আলহামদুলিল্লাহ আর কিচ্ছু পিছনে ফিরে তাকানো লাগবে না, ঠিক আছে। এবার দেখো ভাইয়া, রাজশাহী বোর্ড 2024 সালে প্রশ্ন, চট্টগ্রাম বোর্ড 2024 সালে প্রশ্ন, Sylhet board, Mymensingh board, Jessore board, Comilla board, এরপর হলো যে যশোর বোর্ড 2021, বরিশাল বোর্ড 2021। এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট, বুঝতে পারছো ভাইয়া, এগুলা খুবই ইম্পর্টেন্ট। ওকে চলো আমরা এবার নেক্সট চ্যাপ্টারে চলে যাই। নিউটনিয়ান বলবিদ্যা থেকে আমরা দেখি কি কি পড়া লাগবে। দেখো জ্ঞানমূলক প্রশ্ন ঢাকা বোর্ড 2024 সালে প্রশ্ন পড়বা, রাজশাহী বোর্ড 2024 সাল, চট্টগ্রাম 2024 সাল, মোটামুটি 24 সালের এই কয়টা প্রশ্ন পড়লে ম্যাক্সিমাম কভার হয়ে যায়। পাশাপাশি কুমিল্লা বোর্ড 2023। তবে আমি তোমাকে একটা জিনিস এক্সট্রা করে বলে দিচ্ছি, এটা একটু করতে পারো এই চ্যাপ্টারটা থেকে। এই চ্যাপ্টারটা থেকে তুমি কি করতে পারো, 24 সালে এবং 23 সালে যতগুলো প্রশ্ন আসছে না কয়ের সবগুলো পড়ে ফেলো এই চ্যাপ্টারটা থেকে। 24 এবং 23-এর যতগুলো প্রশ্ন আসছে সবগুলো পড়ে ফেলো, ঠিক আছে? ঘুরে ফিরে একই জিনিস এই চ্যাপ্টার থেকে বারবার আসে, তাই এই জন্য বলছি 24 আর 23-এর সেম সাজেশন দিব তোমাকে আমি। এইখানেও 24 এবং 23-এর তুমি ঘুরে ফিরে যেই প্রশ্নগুলো ক হতে আসছে এই চ্যাপ্টার রিলেটেড, এই চ্যাপ্টারের বাইরে যেগুলো আসছে ওগুলো না, এই চ্যাপ্টার রিলেটেড ওগুলো একটু পড়ে ফেলবা। তো এখানে আমার দেখো কুমিল্লা বোর্ড 24, এখানে প্রশ্নগুলো তো এতটাই স্পেসিফিকভাবে করা হয়েছে যার ফলে যেন ম্যাক্সিমাম বোর্ডে আসে, ঠিক আছে? তারপরে আমি এক্সট্রা করে বলে দিচ্ছি, এটা একটু দেখবা, ঠিক আছে? এগুলো মিস দিও না। তারপরে যে Comilla board 2024, Jessore board 2024, Mymensingh board 2024, Dhaka board 2023, Rajshahi board 2023 এবং রাজশাহী বোর্ড 2022 সালের প্রশ্নগুলা দেখবা তোমরা, ঠিক আছে? এরপরে আসি নেক্সট চ্যাপ্টারে আমরা। ওকে, এবার আসো আমাদের কাজ ক্ষমতা ও শক্তি চ্যাপ্টার থেকে। এখানের মধ্যে দেখো যেই কয়টা প্রশ্ন আসছে এগুলাই পড়বা শুধুমাত্র। ঢাকা বোর্ড 2024 সালে প্রশ্নটা দেখবা, দেখবা তো এখানে কর্মদক্ষতা কাকে বলা হয়, অসক্ষমতা কাকে বলা হয়, গতিশক্তি কাকে বলে, কাজ শক্তি উপপাদ্য লেখো। এই প্রশ্নগুলাই ঘুরে ফিরে বারবার আসে। সংরক্ষণশীল বল কি, অসংরক্ষণশীল বল কি, এগুলাই বারবার আসে। ঢাকা বোর্ড 2024 সাল, রাজশাহী বোর্ড 2024 সাল, কুমিল্লা বোর্ড 2024 সাল, যশোর বোর্ড 2024 সাল, ময়মনসিংহ বোর্ড 2024 সাল। এই 24 সালের প্রশ্নগুলো ভাইয়া এখান থেকে একটা প্রশ্ন স্কিপ করা যাবে না। একটা প্রশ্ন, যেই প্রশ্নটা তুমি স্কিপ করবো ওইটাই তোমার পরীক্ষা আসবে, এমনভাবে কিন্তু এই সাজেশনগুলো সাজানো হয়েছে। তার মানে কোনো কিছু স্কিপ করা অবকাশ নাই। ঠিক তেমনি এখানে কিন্তু এক্সট্রা করে এগুলো পড়া লাগবে, এক্সট্রা করে পড়তে বলছি যাতে তোমার কোনো রিস্ক না থাকে। যে কোনো বোর্ড যেহেতু এই মানে তোমাকে কোনো রিস্ক নেওয়া যাবে না, এমনভাবে আমাদের কি কি করতে হবে, তৈরি হতে হবে, ঠিক আছে? এরপরে আসো ভাইয়া, এখান থেকে অনুধাবনমূলক প্রশ্নে আমি ঢাকা বোর্ড 2024 সালে প্রশ্ন, রাজশাহী বোর্ড 2024 সাল, চট্টগ্রাম বোর্ড 2024, সিলেট বোর্ড 2024, এইটুকু 24 আর 23 থেকে পড়বো চট্টগ্রাম বোর্ড, আর 22 থেকে ঢাকা বোর্ড এবং সিলেট বোর্ডটা পড়ে ফেলবো, ঠিক আছে? এইটুকু পড়ে ফেলবো। এইটুকু পড়লে তোমরা এখন এইটা করার উদ্দেশ্য কি জানো, তোমাদেরকে প্রশ্নগুলো না দিয়ে এইভাবে দেওয়ার উদ্দেশ্য কি বোর্ড অনুযায়ী যাতে ম্যাক্সিমাম বোর্ড কভার হয় ভাইয়া, এর জন্য আমরা বোর্ডগুলো অ্যানালাইসিস করছি, ঠিক আছে? আশা করি যে এটা নিয়ে খুব বেশি প্যারা হবে না, সবার কাছে টেস্ট পেপার আছে, সবাই ওই টেস্ট পেপার অনুযায়ী ইয়াগুলা খুঁজলেই হবে। এবার আসো ভাইয়া মহাকর্ষ অভিকর্ষ চ্যাপ্টার থেকে জ্ঞানমূলকের ঢাকা বোর্ড 2024 সাল, রাজশাহী বোর্ড 2024 সাল, যশোর বোর্ড 2024, সিলেট বোর্ড 2024, রাজশাহী এবং কুমিল্লা 2023 পড়বা। অনুধাবনমূলক প্রশ্ন দেখো তুমি সেম ভাবে Dhaka board, Comilla board, Barishal board এবং সিলেট বোর্ড 2024-এর প্রশ্ন পড়বা, আর যশোর বোর্ড 2023 সালের প্রশ্ন পড়বা। এখান থেকে খুব বেশি আসলে প্রশ্ন পেঁচায় না, মানে ক খ যেইভাবে দেওয়া আছে এইভাবে পড়লেই হবে ইনশাল্লাহ, এগুলা স্কিপ করার কোনো অবকাশ নাই, ঠিক আছে? এবার আসো চ্যাপ্টার 7, পদার্থের গাঠনিক ধর্ম। এই চ্যাপ্টারটা মিস হয়ে গেছিল টাইপে, এই জন্য আমি তুললাম, ঠিক আছে? দেখো এখানের মধ্যে কি কি করবা, ঢাকা বোর্ড 24 সাল, রাজশাহী বোর্ড 24 সাল, যশোর বোর্ড 24 সাল, বরিশাল বোর্ড 24 সাল, সিলেট বোর্ড 24 সাল, ময়মনসিংহ বোর্ড 24 সাল। ভাইয়া সবগুলা পড়ে ফেলবা ভাইয়া, যেই কয়টা 24 সাল বলছে একটাও মিস দিবা না। আর 23 থেকে পড়বা দুইটা, চট্টগ্রাম এবং ময়মনসিংহ বোর্ড, আর চট্টগ্রাম বোর্ডের 22 সালের প্রশ্নটাও পড়বা। এই হলো তোমার জ্ঞানমূলক প্রশ্নের পার্টটা। অনুধাবনমূলক প্রশ্ন দেখো এখানে একটু 8টা প্রশ্ন রাখা হয়েছে, Dhaka board, Sylhet board, Mymensingh board, এখানে 24 সালের প্রশ্ন। তারপর দেখো যশোর বোর্ড, বরিশাল বোর্ড এবং ময়মনসিংহ বোর্ড 23 সালের প্রশ্ন, আর ঢাকা বোর্ড এবং কুমিল্লা বোর্ড 22 সালের প্রশ্ন। এই হলো 8টা প্রশ্ন। এই 8টা প্রশ্ন তুমি সুন্দর করে পড়ে ফেলবা, ঠিক আছে ভাইয়া? এগুলা কোনো মিস দেওয়া যাবে না, এগুলা মিস দেওয়ার কোনো অবকাশ নাই, ঠিক আছে? এরপরে আসো পর্যাবৃত্ত গতিতে আমরা কি করব। দেখো ঢাকা বোর্ড 2024 সাল, রাজশাহী বোর্ড 2024 সাল, সিলেট বোর্ড 2024 সাল, বরিশাল বোর্ড 2024, ময়মনসিংহ বোর্ড 2024, আর এক্সট্রা করে দিনাজপুর বোর্ড 2023 সালে প্রশ্ন পড়লেই হবে। আর এখান থেকে দেখো রাজশাহী, সিলেট, ময়মনসিংহ বোর্ড, ঠিক আছে, এটা 2023 হবে। তো এই যে দেখো ময়মনসিংহ বোর্ড 2024 সালের প্রশ্ন, আর রাজশাহী, যশোর আর ময়মনসিংহ 2023 সালের প্রশ্নগুলা ভালো মতো তুমি যদি দেখো তাহলেই কিন্তু তোমার এই জ্ঞানমূলক অনুধাবন দুইটার পার্টি কমপ্লিট হয়ে যাবে। এরপরে আসো ভাইয়া লাস্ট অ্যান্ড ফাইনাল চ্যাপ্টার আদর্শ গ্যাস থেকে, কোনোটা স্কিপ করা যাবে না ভাইয়া, সবগুলোই পড়া লাগবে। 24 এবং 23টাই ভালো করে পড়লে কমপ্লিট হয়ে যায় এই চ্যাপ্টারটা। আর এখানে অনুধাবনের লাস্ট ইয়ারের যতগুলো প্রশ্ন আছে আমি বলবো সবগুলো, মানে 2024 সালের যতগুলো প্রশ্ন আছে যদি সম্ভব হয় তোমার ধারা যদি সম্ভব হয় 23 সালের প্রশ্নগুলো পড়ে ফেলো ক্ষয়ের জন্য, এই চ্যাপ্টার থেকে ক্ষয়ের জন্য 2024 আর 23-এর সবগুলো প্রশ্ন পড়ো, আর কয়ের জন্য যেটুকু আছে এইটুকু পড়বা, ঠিক আছে? দেখো ঢাকা বোর্ড 2024, রাজশাহী বোর্ড 2024, কুমিল্লা বোর্ড 2024, চট্টগ্রাম বোর্ড 2024, এখানে খুবই কমন কমন প্রশ্ন বারবার আসে, এতটুকু 2024 পড়বা, আর 23 থেকে কুমিল্লা বোর্ড, চট্টগ্রাম বোর্ড আর যশোর বোর্ডটা পড়ে ফেলবা, ঠিক আছে? কিভাবে পড়বা, ওই চ্যাপ্টার রিলেটেড দেখবা যে তোমার টেস্ট পেপারে গেলে একটা চ্যাপ্টারের মধ্যে সবগুলো সিকিউ একসাথে থাকে, তখন তুমি ওইখান থেকে জ্ঞানমূলক প্রশ্ন, অনুধাবনমূলক প্রশ্নগুলো পড়ে ফেলতে পারবা, ঠিক আছে? ঠিক তেমনি Dhaka board, Rajshahi board, Jessore board, Chittagong board, Dinajpur board এবং বরিশাল বোর্ড, এগুলো 24 সাল এবং 23 সালের প্রশ্নগুলো দেখে ফেলবা। এই হলো ওভারঅল তোমাকে ফিজিক্সের মধ্যে কি করলাম, ফার্স্ট পেপারে যত ধরনের ক খগুলো আছে এগুলাই তুমি এখান থেকে ইনশাল্লাহ আল্লাহ যদি রহমত দেয় এখান থেকে 100% কমন চলে আসবে। তুমি জাস্ট ভালো মতো ভাইয়া যেগুলো বলছে যে 23 সালে এক্সট্রা করে পড়তে, ওই এক্সট্রাগুলো পড়বা, কোনো কিছু বাদ দিবা না, ঠিক আছে? কোনো কিছু বাদ দিবা না, যাতে যেগুলো ভাইয়া বলছে এগুলো যেন কোনো কিছু বাদ না পড়ে, ঠিক আছে? এখন 23 সালে ধরো এই চ্যাপ্টার থেকে তোমার প্রশ্ন আসছে, কাজ ক্ষমতা শক্তিরও কিছু প্রশ্ন আছে ধরলাম আসে, ঠিক আছে? যেমন ধরো অশ্ব ক্ষমতা কি আসলো ধরলাম, এই জিনিসগুলো তোমাকে কি করা লাগবে, স্কিপ করা লাগবে। স্কিপ করে তোমাকে শুধুমাত্র আদর্শ গ্যাস চ্যাপ্টারের খগুলোই পড়া লাগবে 2023 সালের প্রশ্ন। তো এটা হলো কথা, এগুলো একটু বুঝতে হবে তোমাকে। তো এই হলো ওভারঅল কথা, ভালো মতো এটার প্রস্তুতি নাও ইনশাল্লাহ ফিজিক্স ফার্স্ট পেপারে একদম 90+ যেন মার্ক নিশ্চিত হয়, এটা আমাদের টার্গেট হতে হবে, ঠিক আছে? A+ পাওয়া খুব বেশি কঠিন না যদি একটু গুছিয়ে আমরা পড়ি, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।